Louis Prada Gucci, Louis Prada Gucci, hop them tags, hop them tags, that's my swag, yes. Hello, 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 hello. Pop Slave একটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, 6 জানুয়ারি। তোমাদের এই সপ্তাহটা কেমন কাটতে চলেছে তোমরা কমেন্টে আমাকে জানাও। প্রথমেই এই এপিসোডটা শুরু করার আগে আমি বলে রাখি যে আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, যেগুলোতে কয়েকটা স্ট্যাটিস্টিক্স থাকবে, কয়েকটা ড্রামার ব্যাপার স্যাপার থাকবে, কয়েকটা পপ কালচার সংক্রান্ত ব্যাপার স্যাপার থাকবে এবং কিছু কিছু প্রত্যাশা নিয়ে আমরা আলোচনা করব। শুরু করি 2025 সালের মার্কিন যুক্তরাষ্ট্রে বেস্ট সেলিং র্যাপ অ্যালবামের তালিকা নিয়ে। র্যাপ জনরাতে আমার মনে হয় যে এই তালিকাটার জন্য আমরা সবাই উন্মুখ হয়ে থাকি প্রত্যেকটা বছর। আর নাম্বার 1 এ রয়েছে Kung Fu Kenny, কেন্ড্রিকের GNX 2.22 million, congrats congrats congrats. দ্বিতীয়তে রয়েছে প্লেবয় কার্ডির MI Music, I'm sorry, <laughs> I Am Music, এবং তৃতীয় স্থানে রয়েছে টেক কেয়ার। ওয়াও, আশ্চর্যজনক, যেটা 12 বছরের একটা পুরনো অ্যালবাম, যেটা 982,000 ইকুইভ্যালেন্ট সেলস পেয়েছে 2025-এ। আর চতুর্থ স্থানে রয়েছে Am I the Drama, Am I the Drama 968,000 album units বিক্রি করে, এবং Tyler the Creator এর Chromakopia রয়েছে পঞ্চম স্থানে। আমার অবাক লাগেনি যে GNX সবার শীর্ষে রয়েছে। সবাই বলছে যে কেনড্রিক এটা <laughs> অবশ্যই পেয়েছে, কারণ TDE allegedly bots ব্যবহার করে, allegedly। আমি এই তথ্যটা পুরোপুরি বিশ্বাস করি না, তবে TDE এর বট ইউজ করার ব্যাপার আমাদের কাছে অনেক রকমের খবর আমরা পেয়েছি allegedly। Kendrick fan হিসেবে অবশ্যই এটা আমার কাছে একটুখানি খারাপ লাগে যখন আমি প্রত্যেকবারই কথাটা শুনি, কিন্তু কিছু করার নেই। তোমরা কি ভেবেছিলে কে শীর্ষে থাকবে? তোমরা তোমাদের কমেন্ট সেকশনে জানাও। এবং 2026 সালে ড্রেকের আইসম্যান আসতে চলেছে এবং আমি দেখতে চাই যে 2026-এ কে এই তালিকার শীর্ষে থাকে বছরের শেষে। এবার আমরা কথা বলবো Miss Billionaire Rihanna, Rihanna Robyn Fenty. Hey Mr. DJ, come on the replay. তো ব্ল্যাকিশ প্রেস বলছে Rihanna নাকি এবার লন্ডন স্টেডিয়ামে রেসিডেন্সি সফর করতে চলেছে। সফরটির নাম হচ্ছে গিয়ে লাভ ওয়ান আর্থ, এবং অ্যান্টাই সফরের যেহেতু 10 বছর পর এটা আসতে চলেছে, আমি এটা বিশ্বাস করছি না। কারণটা আমি বলছি, Rihanna এখন শারীরিকভাবে এবং মানসিকভাবে সফর এ যাওয়ার মুডে নেই। Rihanna এই সবেমাত্র মা হয়েছে এবং ছেলে মেয়ে নিয়ে Rihanna নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত। Rihanna যদি কোনো অ্যালবাম প্রকাশ করে তাহলে হয়তো তিন চারটে শহরে হয়তো আমরা কয়েকটা স্পেশাল অনুষ্ঠান দেখতে পাবো, কিন্তু একটা গোটা সফর না, ওসব আর হবে না। Rihanna এই খেলাতে জিতেছে, Rihanna এই খেলাটাতে সবার আগে জিতেছে এবং আমি সত্যি বলবো যে RIHANNA যদি কোনো একটা ডকুমেন্টারি বা কোনো একটা তথ্যচিত্র যদি প্রকাশ করে যেটাতে ও কোটি কোটি টাকা পায়, তাহলে হয়তো ও গান করবে আবার, কিন্তু আমার মনে হয় না যে ও আবার কোনো সফরে আসতে চলেছে। কিন্তু এই RIHANNA সফরের গুজব আমার মনে হয় যে প্রত্যেক মাসে মাসেই আমরা কিছু না কিছু শুনতে পাই, কমপক্ষে অন্তত প্রত্যেক 6 মাস অন্তর অন্তর। সুতরাং এটা আমি বিশ্বাস করছি না। এবার অবশ্যই আমাকে কথা বলতে হবে জেজি এবং রিয়ানার পুরনো গল্প নিয়ে। 16 বছরের রিয়ানাকে জেজি কীভাবে সাইন করেছিল রাত 3টে কন্ট্রাক্ট দিয়ে, যেখানে গল্পটা খানিকটা এরকম যে RIHANNA যখন আমেরিকাস নেক্সট টপ মডেলে যায় তখন RIHANNA বলে যে আমি যদি চুক্তিটা সই না করতাম, জেজি আমাকে ভয় দেখিয়েছিল যে তুই হয় এই দরজা দিয়ে বেরোবি, নয় তুই এই জানলা দিয়ে বেরোবি, আর আমরা ছিলাম 29 তলায়। এসব শুনে অবশ্যই গা শিরশির করে একটা ছোট্ট মেয়ের উপর এত প্রেশার দেওয়া। জেজি রিয়ানার পুরো ক্যারিয়ার চালায়।
Allegedly.
সম্পর্কটা আমার সবসময় একটু অদ্ভুত লাগে, কিন্তু অবশ্যই সত্যিটা একদিন না একদিন বেরিয়ে আসবে, যেদিন আমরা এই ব্যাপারটা নিয়ে পুরো কথা বলবো। আর এখানেই আমি আপাতত শেষ করছি রিয়ানার এই অধ্যায়টা এই এপিসোডের জন্যে। এবার আমরা কথা বলবো
Onika, looking Trinidadian, Japanese and Indian, got Malaysian, got that Yaki, that wavy Brazilian.
Nicki Minaj Beauty and the Beat Spotify Global Chart এ 180 নম্বরে ঢুকেছে। হ্যাঁ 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 হ্যাঁ, 1.6 মিলিয়ন স্ট্রিম নিয়ে। ক্যান্সেল করার চেষ্টা করা সত্ত্বেও গানটা উপরে উঠছে। আমার ওই গানটা, ও মাই গশ, আমার ওই গানটা অল টাইম ফেভারিট। পপ নিকির ট্র্যাকগুলো, Popnika tracks, oh my gosh you guys, আমার পপনিকা গান ভীষণ ভালো লাগে। কিন্তু অবশ্যই আমি র্যাপ নিকিকে বেশি পছন্দ করি। কিন্তু আমার মনে হয় যে যারা সাধারণভাবে নিকি মিনাজের গান সেভাবে খুব একটা শোনে না, তারা Super Bass, Va Va Voom, The Night Is Still Young এই গানগুলো শুনলে তারা পাগল হয়ে যায়। অবশ্যই নিকি মিনাজ যদি তার পরের অ্যালবামটায় একটু পপ সঙ্গীত মিশিয়ে অ্যালবামটা তৈরি করে, তাহলে আমার মনে হয় যে অ্যালবামটার সাফল্য আরও আরও বেশি বেড়ে যেতে পারে। আর অবশ্যই এই প্রসঙ্গে আমাকে বলতেই হবে যে চার্ট ডেটা দিয়েছে ইতিহাসের সবচেয়ে বড় ফিমেল র্যাপ অ্যালবাম ডেবিউ। হ্যাঁ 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 হ্যাঁ, এবং নিকি মিনাজ এখানে রয়েছেন 4-4 বার। নিকি মিনাজ এখানে রয়েছেন তার পিঙ্ক ফ্রাইডে 1 অ্যালবাম নিয়ে, রোমান রিলোডেড অ্যালবাম নিয়ে, Pink Friday, oh my gosh, Pink Friday 2 এখানে রয়েছে লরেন হিলের পরেই নিকি মিনাজ। বার্বসরা NM6 এর জন্য কি চাইছে আমি জানি না, কিন্তু ডেফিনেটলি ওরা একটা ফিচার প্যারেড হয়তো চাইছে না, লেগাসি ফেভার চাইছে না। আমার মনে হয় যে ওরা শুধু শুধু নিকি মিনাজের গান শুনতে চায়, সর্বোচ্চ খুব যদি বেশি হয়ে থাকে তাহলে একটা দুটো কেয়ারফুলি চুজ করা কোল্যাব, একটা দুটো সহযোগিতা, টেইলর সুইফট যেমন করেছে। আমি এটার সাথে আমি বলবো যে এখনকার অ্যালবামে কে ফিচার দিল এই নিয়ে শুধুমাত্র একটা হাইপ তৈরি করার কোনো দরকার নেই। নিকি মিনাজ যদি অ্যালবাম তৈরি করে তাহলে আমি নিকি মিনাজের অ্যালবাম কিনবো নিকি মিনাজের জন্য, কোনো কোলাবোরেশনের জন্য কিনবো না। এরপরে আমরা আলোচনা করব কোকো জোন্সকে নিয়ে। দি আইকনিক কোকো জোন্স আজকে তার 28তম জন্মদিন পালন করছে। Happy birthday Coco. Coco Jones একজন অসাধারণ শিল্পী। কোকো জোন্সের ট্যালেন্ট, কোকো জোন্সের প্রতিভা আকাশ ছোঁয়া, গগনচুম্বী। কিন্তু প্যাকেজিং মার্কেটিংটা যদি একটুখানি ধারালো হয় তাহলে আমার মনে হয় যে ও কেলানি বা মানিলং এর সমতুল্য জায়গায় চলে যেতে পারে। তবে কোকো জোন্সের এখনও অনেক সময় রয়েছে, সুতরাং happy birthday Coco Jones, happy birthday from Pop Slave. আর আমরা তোমার নতুন সঙ্গীত শোনার জন্য ভীষণ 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 উন্মুখ। এবার আমি একটুখানি কথা বলি কয়লা রেকে নিয়ে। কয়লা রে একটা Cardi biological waste, I'm sorry, Cardi B collab চাইছে। এই প্রসঙ্গে আমি বলতে চাই যে আমার মনে হয় না কেউ পরোয়া করে। কয়লা রে, আমি কয়লা রে প্রসঙ্গে এই কথাটা বলছি না, আমি শুধুমাত্র বলতে চাই যে কার্ডি বি বরং ঘরে বসে এখন ও বাচ্চা কাচ্চার সঙ্গে একটু সময় কাটাক। ও একটা সফরে যেতে চলেছে, ও স্টুডিওতেও ডেফিনেটলি যাচ্ছে মেক্সিকোর জন্য। সুতরাং এত কিছুর মধ্যে এখন একটা নতুন ফিচার না, কয়লা রে সিট ডাউন, এখন তুমি বসে থাকো প্লিজ। কার্ডি বিকে বিরক্ত করো না, কারণ কার্ডি বি এখন ওর লকড ইন মোডে রয়েছে। 2026-এ হয়তো আমরা কার্ডি বিকে অনেক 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 বেশি দেখতে পাবো আমাদের সামনে। এবার আমরা কথা বলবো থিরির মেয়েদের নিয়ে। Bicycle Seat SZA, I'm sorry. বেশ বেশ বেশ। তো প্রথমেই SZA এবং DOECHII বটস ব্যবহার করেছে বলে অভিযোগ উঠছে। গানটা হঠাৎ করে 1.1 মিলিয়ন স্ট্রিম পেয়েছে, পরের দিন আবার 5 লাখ কম স্ট্রিম পায়। এবং এই ব্যাপারটা সম্পর্কে আমি সত্যি বলবো না যে এটা বটসের কোনো অভিযোগ এখানে খাটে কিনা, কারণ Megan Thee Stallion, Kendrick, SZA সবার মান্থলি লিসনার 30 মিলিয়ন কমে গিয়েছে স্পটিফাই বট সাফ করার পর। এবং গার্ল গেট আপ গানটা আস্তে আস্তে উঠবে, এটা সত্যি যেহেতু একটা সারপ্রাইজ ড্রপ ছিল, আমি আগেও যেটা বলেছি, এটার উঠতে একটু সময় লাগবে। এবং প্রসঙ্গত উল্লেখ্য, বটসের প্রশ্নে আমি একটা কথাই বলবো যে নিকি মিনাজ বহুদিন ধরে এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছে এবং নিকি মিনাজকে সবাই তখন পাগল বলতো, কিন্তু সত্যি বোঝা যাচ্ছে যে কেন এই গোটা ইন্ডাস্ট্রি নিকির বিরুদ্ধে এত কিছু প্রকৌশল করেছে এবং নিকি মিনাজ সত্যি কথা বলে। আর সত্যি সেজা এবং ডোচির জন্যে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে গিয়ে যে এটা বটস নয় বন্ধুরা, প্লিজ এরকম বলো না, কারণ গানটার মধ্যে একটা প্রোডাকশনাল কোয়ালিটি রয়েছে, গানটার মধ্যে একটা গুণমান রয়েছে যেটা একটা বিশেষ ধরনের শ্রোতাদের জন্য, এবং এই গানটা খুব একটা খারাপ নয়। এবার আমরা কথা বলবো
Got a new face, got a new body, make side chick music, and I'm not sorry. Solana, I'm totally kidding.
SZAর SOS album নিয়ে। হ্যাঁ, সিজার SOS album 5টা ক্যালেন্ডার বছরে শীর্ষ 10-এর মধ্যে রয়েছে। ডিলাক্সের জন্যই এতটা লম্বা সময় ধরে এটা 5 বছর ধরে রয়েছে চার্টে। আমি সিজাকে বলবো যে এটা যেন 2030 পর্যন্ত যেন না টানে, কারণ আমার মনে হয় যে SOS যে যুগটা ছিল সেটা একটা অত্যন্ত আশ্চর্যজনক একটা যুগ ছিল, এবং আমার যদি বা SOS যুগটা ভীষণ ভীষণ প্রিয়, আমি চাই না এটা আর টানতে। সুতরাং আমি চাই যেন কেন্ড্রিক সিজা একটা কোনো সম্মিলিত কাজ করে, ওরা যেন একটা জয়েন্ট প্রজেক্ট করে, যেটা আমি ব্যক্তিগতভাবে ভীষণ ভীষণ শুনতে চাই, ভীষণ ভালো লাগবে আমার। এবার আমরা কথা বলবো ভিক্টোরিয়া মোনেকে নিয়ে। ভিক্টোরিয়া মোনের পরের অ্যালবাম 90s এবং R&B sound inspired. ওর আরও বেশি শাইন দরকার বলে আমার মনে হয়। অবশ্যই ভিক্টোরিয়া মোনের হিট গান তৈরি করতে একটু বোধহয় কষ্ট হয়, কিন্তু ভিক্টোরিয়া মোনের শিল্পী হিসেবে ওর প্রতিভা অসাধারণ। আমার মনে হয় যে নতুন প্রডিউসার্সদের সঙ্গে কাজ করা উচিত, এবং সত্যি কথা বলতে R&B গার্লসদের একটু বেশি মেইন স্ট্রিম পুশ দরকার, ওদের মূলধারা স্রোতের সঙ্গীতের মধ্যে একটু বেশি জায়গা দরকার। সুতরাং Coco Jones, Muni Long, Kehlani, Victoria Monet এবং অ্যারি লেনক্স, আমার মনে হয় এরা সবাই আইকনিক। সুতরাং এদের একটুখানি বেশি আমাদের গান শোনা উচিত। সুতরাং ফ্যান হিসেবে আমার এটা অনুরোধ রইল তোমাদের সবার কাছে যেন আমরা এদের একটু গান বেশি শুনি। এবার আমরা কথা বলবো লেডি গাগা এবং দ্য উইকেন্ডকে নিয়ে। লেডি গাগা এবং the Weeknd FIFA World Cup এর গানের জন্য কোল্যাব করতে চলেছে, এটা হলো সম্ভাব্য খবর। দুজনেই আইকনিক, কিন্তু আমার সবসময় মনে হয় যে লেডি গাগাকে সবসময় হয়তো লেজেন্ড বলা হয় না, কিন্তু লেডি গাগা অবশ্যই একজন লেজেন্ড। লেডি গাগা ডেফিনেটলি একজন আইকন। এবং উইকেন্ড পৌঁছাচ্ছে। সম্প্রতি উইকেন্ডের গোটা ক্যাটালগ বিক্রি করে উইকেন্ড এখন লিটারালি মানে আমার মনে হয় 7 পুরুষ 14 পুরুষ বসে বসে খেতে পারবে, এত টাকা পেয়ে গেছে। সুতরাং আমি ভীষণ ভীষণভাবে উন্মুখ লেডি গাগা এবং দ্য উইকেন্ডের কোলাবোরেশনের জন্য। আসলে আমি উইকেন্ড এবং লেডি গাগাকে কোনোদিনও একসঙ্গে একটা গানের জন্য ভাবিনি, কিন্তু এই ধারণাটা আমার কাছে ভীষণ ভীষণ কামজ। মানে আমি চাই যেন ওরা ভীষণ কামজ জিনিসপত্র নিয়ে কথা বলে, কারণ উইকেন্ড সবসময় ওর প্রত্যেকটা গানে একটা সেক্সুয়াল এলিমেন্টও থাকে। সুতরাং আমার ভীষণ ভালো লাগবে।
Actually Megan Thee Stallion should take notes. আমি চাই যেন ওদের গানটার জন্যে অনেকে ইন্সপিরেশন পায়, যাতে তাদের যে এক্সপ্লিসিট সেক্সুয়াল ব্যাপার স্যাপার নিয়ে যেগুলো তারা গান বানায়, আমার কোনো সমস্যা নেই যারা এক্সপ্লিসিট জিনিসপত্র নিয়ে গান বানায়, কিন্তু মেগান দি স্ট্যালিয়নের ব্যাপারটা হচ্ছে কি রিপিটেটিভ, ওইটা আমার সমস্যা। ওরা বারবার, ওর প্রডিউসার্সরাই হোক বা ও নিজেই হোক শিল্পী হিসেবে, ও বারবার একই গান বানায়। সুতরাং এটা যেন বদলায়, এটা আমি চাই। এবার আমরা কথা বলবো I'm pushing on my buttons with no hesitation. Yes, Tyla এখন US Afrobeats-এর চার্টে টপ 3 দখল করে বসে আছে। বেশ বেশ বেশ। Chanel Water Push to Start, এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট। যেহেতু ওর নতুন গান Chanel গ্র্যামির মনোনয়ন পাওয়ার পরে বেরিয়েছে, সেই জন্যে 2027-এর গ্র্যামিতে ও ডেফিনেটলি নিশ্চিতভাবে একটা মনোনয়ন পাচ্ছে। এবং ফ্যানরা কি চাইছে জানো? ফ্যানরা চাইছে যেন টাইলা SNL-এ আসে, টাইলা যেন জিমি ফ্যালনের সঙ্গে একটা ইন্টারভিউ করে, টাইলা যেন কিছু পেয়োলা পায়। <laughs> অ্যালেজেডলি সবই ঠিক আছে, কিন্তু জেনিফার হাডসন শো যেন না করে। আমার মনে হয় যে জেনিফার হাডসন শো ভীষণ ভীষণ বিরক্তিকর এবং একঘেয়ে। জেনিফার হাডসন অসাধারণ, কিন্তু ওর অনুষ্ঠানটা ভীষণ ভীষণ, মানে ওই স্পিরিট চ্যানেল বাদ দিয়ে ওর অনুষ্ঠানে কোনো কিছু নেই যেটা আমার ভীষণ খুব একটা ভালো লাগে। সুতরাং আমি চাই যেন টাইলা একটা বিশাল বড় প্রেস পুশ পায় 2026-এ। আমি ওকে সব জায়গায় দেখতে চাই, লাইক আমি ওকে সব জায়গায় দেখতে চাই। প্রত্যেক, আমি যেন টিভির চ্যানেল যদি খুলি, সাথে সাথে আমি যেন দেখি টাইলা ওখানে গিয়ে কিছু একটা করছে। মানে সিরিয়াসলি, মানে ও যে নাচে, like I really want her to start with that. আমি সবসময় চাই যেন ও চ্যানেল খুলে যেন প্রথমে দেখি যে টাইলা নাচছে। সুতরাং পিরিয়ড। আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে আবার। এই ভিডিওটা একটু ছোট ছিল অবশ্যই, কিন্তু আমি আবার নতুন একটা এপিসোড বানাবো তোমাদেরকে নতুন আপডেটস দেওয়ার জন্যে। হ্যাঁ, আমি জেসি নেলসনের খবর শুনেছি এবং আমি ভীষণ কষ্ট পেয়েছি সেটা শুনে। সুতরাং এই ব্যাপারটা নিয়ে আমি পরে আলোচনা করব তোমাদের সাথে। দেখার জন্য ধন্যবাদ। যদি শেয়ার করতে পারো তোমাদের বন্ধুদের সাথে এই এপিসোডটা, আমি ভীষণ ভীষণ খুশি হব। আর আজকের মতো এ পর্যন্তই। পরের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। Stay in school R stay on top of those tests. Yes, পরীক্ষা যেন সবার খুব ভালো হয় নতুন বছরে। আর বাই।